কিছুদিন আগেই কান চলচ্চিত্র উৎসব জয় করে ফিরেছেন দেশের গুণী নির্মাতা আদনান আল রাজীব। এবার এই পরিচালক আসছেন ‘পালাবে কোথায়’ শিরোনামের একটি মিউজিক ভিডিও নিয়ে। সম্প্রতি প্রকাশিত হয়েছে মিউজিক ভিডিওটির অফিসিয়াল পোস্টার। ‘পালাবে কোথায়’ শিরোনামের গানটি গেয়েছেন পশ্চিমবঙ্গের শিল্পী সুনিধি নায়েক, যিনি বাংলাদেশি গায়ক শায়ান চৌধুরী অর্ণবের স্ত্রী। সম্প্রতি গানচিত্রটির পোস্টার শেয়ার করে আদনান তার ফেসবুকে লেখেন, আমার অত্যন্ত মেধাবী এক বন্ধু সুনিধি নায়েকের জন্য একটি মিউজিক ভিডিও নির্মাণ করেছি। তার ‘পালাবে কোথায়’ গানটি শীঘ্রই আসছে। শিল্পী হিসেবে সে অসাধারণ, তাই আমিও চেয়েছি এই কাজটির অংশ হতে, যাতে তার শৈল্পিক চিন্তাকে আমার ক্যামেরায় তুলে ধরতে পারি। ‘পালাবে কোথায়’ গানটির কথা ও সুর করেছেন সঙ্গীত শিল্পী অর্ণব। আর গানটির সঙ্গীতায়োজনে অর্ণব সুনিধির সঙ্গে যুক্ত আছেন অদিত রহমান। ছাব্বিশ জুন একটি ইউটিউব চ্যানেলে প্রকাশ পাবে গানটি। বিজ্ঞাপন চিত্রের সফল একজন নির্মাতা আদনান আল রাজীব ক্যারিয়ারে বানিয়েছেন অসংখ্য নাটকও। আর প্রথমবার স্বল্প দৈর্ঘ্য ছবি বানিয়ে সোজা চলে গেলেন কান উৎসবে। স্বর্ণপামের লড়াইয়ে নাম লিখিয়ে গড়েন ইতিহাস, জিতে নেন স্পেশাল মেনশন। মে মাসেই আদনানের কান সাফল্যের গল্পগাথা রচিত হয়েছে, আর সেখান থেকে ফিরে গানচিত্র নির্মাণের খবর দিলেন এই নির্মাতা।